এই তিন অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মেয়েদের প্রতি সহজেই আকৃষ্ট হন ছেলেরা। জ্যোতিষ মতে এমন কিছু অক্ষর আছে যা অত্যন্ত আকর্ষক ব্যক্তিত্বের পরিচয় দিয়ে থাকে। এই অক্ষর দিয়ে যে মেয়েদের নাম শুরু হয় তাদের ব্যক্তিত্ব অত্যন্ত আকর্ষক। কথাবার্তায় পটু এই মেয়েরা, এমনকি কথায় কথায় যে কারো মন জয় করে নিতে পারে এরা। জ্যোতিষ অনুযায়ী এই অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মেয়েদের প্রতি খুব শীঘ্রই আকৃষ্ট হয়ে যায় পুরুষেরা। কোন কোন অক্ষরের কথা বলা হচ্ছে? ইংরেজি কে অক্ষর। এই অক্ষর দিয়ে যে মেয়েদের নাম শুরু হয় তারা দেখতে অত্যন্ত আকর্ষক হন। আবার এদের সেন্স অফ হিউমারও খুব ভালো। এদের প্রতি চুম্বকের মতন আকর্ষণ অনুভব করেন ছেলেরা। কে অক্ষরের মেয়েরা ভালোবাসার ব্যাপারে অত্যন্ত সৎ। যে সম্পর্কে জড়ান না কেন তা মন দিয়ে পালন করেন। কাউকে ভালোবেসে থাকলে কখনো তার সঙ্গ ত্যাগ করেন না এই মেয়েরা। কেয়ারিং ও রোম্যান্টিক স্বভাবের হন এই মেয়েরা। ইংরেজি পি অক্ষর। পি দিয়ে যে মেয়েদের নাম শুরু হয় তারা অত্যন্ত মিশুকে স্বভাবের হন। যে কাউকেই নিজের জন্য পাগল করে তুলতে পারেন এরা। নম্র স্বভাবের এই জাতিকারা সবসময় অন্যের সাহায্যের জন্য এগিয়ে থাকেন। আবেগপ্রবণ হওয়ায় অনেকে এদের এই স্বভাবের লাভ তুলে থাকেন। যে কোনো ব্যক্তির ওপর শীঘ্রই বিশ্বাস করে নেন এই মেয়েরা। ফলে অনেক সময় ভবিষ্যতে তাদের কাছ থেকে প্রতারণার শিকার হন এরা। তবে এদের মন একেবারে পরিষ্কার। ছেলেরা খুব তাড়াতাড়ি এদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। ইংরেজি আর অক্ষর। মনে সবসময় আনন্দ নিয়ে থাকেন এই অক্ষর থেকে শুরু হওয়া নামের মেয়েরা। তবে শুধু নিজেকে খুশি রেখে ক্ষান্ত হন না এরা, বরং নিজের সঙ্গে সম্পর্কযুক্ত সকলকে খুশি রাখার পুরো চেষ্টা করে যান। আর অক্ষরের মেয়েদের এই স্বভাবেই মন্ত্রমুগ্ধ হয়ে পড়েন ছেলেরা। নিজের কথা স্পষ্টভাবে প্রকাশ করতে লজ্জা পান এরা। পরিবারের সদস্যদের সঙ্গে বিশেষ একাত্ম বোধ করেন এই জাতিকারা। এমনকি পরিবারের সদস্যদের আনন্দের জন্য সমস্ত কিছু করতে প্রস্তুত থাকেন এরা। কেয়ারিং স্বভাবের এই জাতিকারা অধিকাংশ ক্ষেত্রে ছেলেদের প্রথম পছন্দ হয়ে থাকেন। ইংরেজি কে অক্ষর। এই অক্ষর দিয়ে যে মেয়েদের নাম শুরু হয় তারা দেখতে অত্যন্ত আকর্ষক হন। আবার এদের সেন্স অফ হিউমারও খুব ভালো। এদের প্রতি চুম্বকের মতন আকর্ষণ অনুভব করেন ছেলেরা। কে অক্ষরের মেয়েরা ভালোবাসার ব্যাপারে অত্যন্ত সৎ। যে সম্পর্কে জড়ান না কেন তা মন দিয়ে পালন করেন। কাউকে ভালোবেসে থাকলে কখনো তার সঙ্গ ত্যাগ করেন না এই মেয়েরা। কেয়ারিং ও রোম্যান্টিক স্বভাবের হন এই মেয়েরা। ইংরেজি পি অক্ষর। পি দিয়ে যে মেয়েদের নাম শুরু হয় তারা অত্যন্ত মিশুকে স্বভাবের হন। যে কাউকেই নিজের জন্য পাগল করে তুলতে পারেন এরা। নম্র স্বভাবের এই জাতিকারা সবসময় অন্যের সাহায্যের জন্য এগিয়ে থাকেন। আবেগপ্রবণ হওয়ায় অনেকে এদের এই স্বভাবের লাভ তুলে থাকেন। যে কোনো ব্যক্তির ওপর শীঘ্রই বিশ্বাস করে নেন এই মেয়েরা। ফলে অনেক সময় ভবিষ্যতে তাদের কাছ থেকে প্রতারণার শিকার হন এরা। তবে এদের মন একেবারে পরিষ্কার। ছেলেরা খুব তাড়াতাড়ি এদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। ইংরেজি আর অক্ষর।
মনে সবসময় আনন্দ নিয়ে থাকেন এই অক্ষর থেকে শুরু হওয়া নামের মেয়েরা। তবে শুধু নিজেকে খুশি রেখে ক্ষান্ত হন না এরা, বরং নিজের সঙ্গে সম্পর্কযুক্ত সকলকে খুশি রাখার পুরো চেষ্টা করে যান। আর অক্ষরের মেয়েদের এই স্বভাবেই মন্ত্রমুগ্ধ হয়ে পড়েন ছেলেরা। নিজের কথা স্পষ্টভাবে প্রকাশ করতে লজ্জা পান এরা। পরিবারের সদস্যদের সঙ্গে বিশেষ একাত্মবোধ করেন এই জাতিকারা। এমনকি পরিবারের সদস্যদের আনন্দের জন্য সমস্ত কিছু করতে প্রস্তুত থাকেন এরা। কেয়ারিং স্বভাবের এই জাতিকারা অধিকাংশ ক্ষেত্রে ছেলেদের প্রথম পছন্দ হয়ে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে নিন, আর ভিডিওটি যদি ইউটিউবে দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।